আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি ভালোই আছি। আজকে চলে আসছি আমি নীলা মার্কেট হাঁসের মাংস ও চাপটি খাওয়ার উদ্দেশ্যে। এই নীলা মার্কেটে শুধু হাঁসের মাংস আর চাপটি চিতই পিঠা না, রুমালি রুটি হতে শুরু করে বিকাল চারটা থেকে রাত একটা পর্যন্ত মেলা চলে। তারপরে এই হাঁসের মাংস পাওয়া যায় ভোর পাঁচটা পর্যন্ত। আর এই চাপটির কথা কি বলবো, এই চাপটিগুলো তো অনেক মুচমুচে থাকে, একদম গরম গরম হাঁসের মাংস গরম গরম চাপটি খেতে না জানি কতই মজা লাগে। আমরা নীলা মার্কেটে এসে পৌঁছেছি রাত আড়াইটায়। যেহেতু শুক্রবার রাত ছিল এর জন্য আজকে মেলাও ছিল অনেক রাত পর্যন্ত। আর এসেই দেখি আমরা গরম গরম এক ডেগ হাঁসের মাংস চুলায়, এক ডেগ নামাইছে আরেক ডেগ চুলায়, দেখেই তো আমার ক্ষুধা লেগে গেছে। ওইদিকে আমাদের খাবার দাবার রেডি করতে করতে আমি আবার বাচ্চাদেরকে নিয়ে একটু মেলা দেখতে চলে আসলাম। আর এই ধরনের মেলা আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের মুনিয়া তো কাচের চুড়ি দেখে একদম পাগল হয়ে গেছে, কোনটা রেখে কোনটা নেবে, ও কোনো কিছু ও কোনো কিছু বুঝতে পারতেছে না, কোনটা রেখে কোনটা নেবে, ওর তো সবই ভালো লাগতেছে। আর এত এত চুড়ি দেখে আমার মনে হয় না কোনো মেয়ের মাথা ঠিক থাকবে যারা কাচের চুড়ি ভীষণ ভালোবাসে, ঝনঝন ঝনঝন আওয়াজ হয় পড়লে। ও এক আলমারি কাচের চুড়ি কিন্তু অলরেডি বাসাতে আছে, ও কিন্তু সব কালার ওর কালেকশনে রাখে, কিন্তু আমি ওকে কখনো পরতে দেখি না। ও আমাকে বলে যে আমার এমনিই ভালো লাগে, আমি শুধু একবার করে দেখবো তাহলেই হবে। তারপর আর কি সাদা নিল, বেগুনি নিল, নীল কালার নিল, অনেকগুলো কালারের চুড়ি ওকে কিনে দিলাম। অনেক অনেক মেলায় গিয়েছি কিন্তু চুড়ির সাইজ পাওয়া যায় না আমাদের হাতের, কিন্তু এই মেলাতে সব ধরনের সাইজের চুড়ি আমরা পেয়ে গেছি, বাচ্চা হতে বড় পর্যন্ত সব সাইজ। এই প্রথম বাচ্চাদের এত রাতে নিয়ে বেরোইছি, বাচ্চারা তো অনেক এনজয় করতেছে। আর একটু পর পর তো ওর বাবা দুষ্টামি করতেছে মুনিয়ার সাথে, আর মুনিয়া তো একটু ভয়ই পাচ্ছে, কারণ চতুর্দিকে তো অনেক মানুষ, কে আবার কোন দিক দিয়ে হাত দিল দেখে যে না ওর ভাই এই ওর চুল টানতেছে। ও তো এই ঘটনা অনেক ভয় পেয়ে গেছিল, তারপর পিছনে তাকায় দেখো ওর ভাইয়া দাঁড়ায় আছে। যেহেতু অনেক রাত, এদিকে মুনিয়ার মেয়ের অনেক জ্বালা জ্বালা শুরু হয়ে গেছে, তাই আমরা খেতে চলে আসলাম। সে এখানে এসে বায়না করে ফুচকা খাবে, কি আর করব বলেন, যেহেতু ঝাল কোনো কিছু খেতে পারবে না, তাই ওর জন্য আমরা ফুচকা অর্ডার করে দিয়েছি। আপনারা তো জানেন সে বাপের দুলালি, তারে যদি আবার আমরা এখন একটু ধমক টমক দিই, চোখ টোক গরম করি, তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তার বাবা এসেই তার জন্য আগে ফুচকা অর্ডার দিয়ে দিচ্ছে, তারপর আমাদের খাবার দাবারের জন্য অর্ডার করেছে। আর আমাদের তুয়া কিন্তু বাসা থেকে বের হয়েই এক ঘুম দিয়ে একদম নীলা মার্কেট এসে নেমেছে, ঘুমটা ভেঙেছে নীলা মার্কেট এসে, তাহলে বুঝেন কোনো জ্বালা জ্বালা করেনি আজকে। যেহেতু ডেকটা মাত্রই নামানো হয়েছে তো মাংসগুলো দিয়েছে, অনেক তেল ছিল, তাই আমরা তেলগুলো সরিয়ে নিলাম, কারণ তেল তো খাইতে ভালো লাগবে না, শুধু পোষাগুলোই রাখলাম। এই যে দেখেন এই মেয়ের খাওয়ার আগে ঝাল ঝাল বলে চিল্লাইতেছে, খাওয়া বাদ দিয়ে এখন ওর পিছে দৌড়াদৌড়ি করতে হইতেছে। এর জন্যই রাতের বেলা ওদের নিয়ে বের হই না। আপনারা তো বলেন কেন ওদের রাতে নিয়ে বের হই না, এর জন্যই বের হই না। রাতের বেলা তো বাচ্চাদের ঘুমানোর টাইম থাকে, আমরা তো লেট নাইটে ঘুমাই, এর জন্য আমাদের সমস্যা হয় না। বাচ্চাদের সুবিধার্থে আমরা ওদের রাতে নিয়ে বের হই না।
আর ওই সময়টা বের হইলে ওরা অনেক বিরক্তও করবে, যেহেতু ওদের ঘুমটা যদি ক্লিয়ার না হয় বিরক্ত করবে, এটাই স্বাভাবিক। আর আমাদের সাথে যে ভাইয়াটাকে দেখতে পারছেন, আমাদের এই বড় ভাইয়াটা কিন্তু পুলিশের জব করে, কিছুদিন পরে ওসি হয়ে যাবে। সবাই কিন্তু এই ভাইয়ার জন্য দোয়া করবেন। আর ভাইয়া কিন্তু বিয়ে করেছে, একটা বাচ্চা আছে ভাইয়ার, অনেক ছোট, বেশি দিন হয়নি অবশ্য বিয়ে করেছে। ভাইয়াদের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা সবাই। আর ভাইয়া একজন অনেক ভালো মনের মানুষ, সবাই ভাইয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভাইয়ার জন্য পদোন্নতি হয়। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ভাইয়ার সাথে কিন্তু আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না, ভাইয়ার সাথে আমাদের মিরপুরে দেখা হয়ে গেছে। ভাইয়ের সাথে যখন হুট করে দেখা হয়ে গেছে, ভাইয়া তো এখন আমাদেরকে না খাইয়ে ছাড়বেই না, কি করা যায়, ভাইয়া আমাকে ট্রিট দিবেই, এর জন্য সবাইকে নিয়ে চলে আসলাম আমরা নীলা মার্কেট খাওয়ার জন্য। আরেকটা কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি, ভাইয়ার লাইফের প্রথম ইনকামটা কিন্তু আমার মেয়ে আরোহীর হাতে তুলে দিয়েছিল। তার পুলিশ জীবনের প্রথম চাকরির প্রথম ইনকামটাই আমার মেয়ের হাতে তুলে দিয়েছিল। সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। নীলা মার্কেটে এসেছি আর তন্দুরি চা খাবো না, এটা তো হতে পারে না। তন্দুরি চাটা আমার অনেক পছন্দের, আমি আগেও খেয়েছি অনেকবার, অসংখ্যবার, আপনারা দেখেছেন, ভিডিও আছে। যেহেতু আমাদের মুনিয়ার হাতের চা অনেক মজা হয় আপনারা জানেন, সেহেতু আমাদের মুনিয়ার হাতের চা প্রত্যেক দিন আমরা সবাই দুই বেলা করে খেয়ে থাকি। ওর কোনো ডিউটি নেই, শুধু চায়ের ডিউটি। এখানে এসেও মুনিয়া বাদ পড়েনি, যেহেতু আজকে সন্ধ্যায়ও আমাদের চা খাওয়াতে পারেনি, এর জন্য এখানে এসেও তন্দুরি চাটা ওই আমাকে এনে খাইয়েছে। এই যে মুনিয়ার ডিউটি মুনিয়া খুব সুন্দর করে পালন করলো। যেহেতু ও চা না দিলে আমার খেতে ভালো লাগে না, আমি ওর হাতের চা খেয়ে অভ্যস্ত, তাই ও ওর ডিউটিটা পালন করলো। আর চাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আর দেখেন ওরা কত কিছু দিয়ে চাটা ডেকোরেশন করেছে। আমরা বসে চাটা অনেক সুন্দর করে এনজয় করলাম। এদিকে আমার হাজব্যান্ড এবং ভাইয়া দুজনে একটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে কথা বলছিল, আর আমরা চায়ের ফিল নিতে অনেক ব্যস্ত ছিলাম, আমরা আমাদের মতোই ব্যস্ত ছিলাম। এখানে মজার ব্যাপারটা হয়েছে, আমরা চাটা, তন্দুরি চাটা অনেক গরম হয়, আমরা সবাই চা নিয়ে বসেছিলাম, কিন্তু আমাদের ভাইয়া এক চুমুকে চাটা ফিনিশ করে ফেললো। আমরা তো সবাই তার দিকে তাকিয়েছিলাম যে কিভাবে খেলো এটা, এত তাড়াতাড়ি কিভাবে একটা মানুষ এত গরম চা খেতে পারে। আমরা তো চা নিয়ে এখনো বসেই আছি। এইদিকে আমার মেয়ে আবার খাওয়া দাওয়া শেষে চলে আসলো, সে একটা খেলনা কিনবে, ওর চাচু ওকে আবার খেলনাটা কিনে দিল। এটা নীলা মার্কেটের ওই মেলা থেকেই খেলনাগুলো কিনেছে। অল্প স্বল্পই দাম ছিল, অনেক বেশি দাম ছিল না। এখানে আবার অনেক বড় বড় আকারের মিষ্টিও পাওয়া যায় ওদের হাতে বানানো। আর এখানে মিষ্টিও পাওয়া যায় অনেক বড় বড়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো।